রয়েছে আমরা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে, আমার সাথে কিন্তু ভাইয়া রয়েছে। আজকে আমরা জানবো যে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আপনারা কীভাবে ভর্তি হতে পারবেন, কতদিনের কোর্স রয়েছে, এখান থেকে শিখে আপনারা আপনাদের এই দক্ষ দক্ষতা কোথায় কোথায় কাজে লাগাতে পারবেন। আমার সাথে কিন্তু স্যার রয়েছে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ স্যার ভালো। স্যার আপনাদের এখানে কি কি ধরনের কোর্স রয়েছে আমাকে একটু বলবেন?
আমাদের এখানে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে। আমরা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার মূলত মোবাইল ফোন সার্ভিসিং এর উপর ট্রেনিং করিয়ে থাকি। আমাদের এখানে একদম যারা জিরো লেভেল থেকে শিখতে চায়, যারা কখনো মোবাইল ফোন সার্ভিসিং করে না, যারা চাচ্ছে যে এই পেশায় আসার জন্য, তারা চাইলে আমাদের এখান থেকে বেসিক লেভেল থেকে শিখে মোবাইল ফোন সার্ভিসিং শুরু করতে পারে। যে বেসিক কোর্সটা রয়েছে আমাদের, সেই কোর্সটা হচ্ছে তিন মাস মেয়াদি একটা কোর্স, যার মধ্যে আমরা আমাদের ট্রেনিং সেন্টারে আপনার দুই মাস দশ দিন ক্লাস করায়, হাতে কলমে শেখায় এবং পরীক্ষার মাধ্যমে তারা পরীক্ষায় যদি উত্তীর্ণ হয় তখন আমরা সরাসরি তাদেরকে আমাদের শপে ইন্টার্নির জন্য পাঠাই। আপনি বলতে পারেন শপের ইন্টার্নিটা আসলে কেমন? ট্রেনিং সেন্টারে যদি কোনো কেউ কোর্স কমপ্লিট করে, ট্রেনিং সেন্টার থেকে যদি কেউ কাজ শিখে, তাদের আসলে কিছু ঘাটতি থেকে যায় আর ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ থাকে, যার কারণে গিয়ে তারা ফিল্ডে কাজ করতে পারে না, মার্কেটে গিয়ে তারা কাজ করতে পারে না, ভয় পায়। কিন্তু আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার সম্পূর্ণ ভিন্ন একটা প্রতিষ্ঠান। আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে যারা কোর্স কমপ্লিট করে তারা কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb প্লাজায় সরাসরি শপে ইন্টার্নি করতে পারে। শপে ইন্টার্নি করলে তাদের আসলে ভয়টা কেটে যায় এবং তারা কিন্তু সরাসরি কাস্টমার ডিলিংসগুলো শিখতে পারে। আপনি মোবাইল ফোন সার্ভিসিং শিখবেন টাকা ইনকাম করার জন্য। টাকা ইনকাম করার জন্য যে কাস্টমার ডিল করতে হবে, কাস্টমার ডিলটা আপনি ওখানে ভালোভাবে শিখতে পারবেন এবং আপনি আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় মোবাইল ফোন সার্ভিসিং করার জন্য আমাদের কিন্তু বিভিন্ন ধরনের পার্টস কিনতে হয়। এই পার্টসগুলো সম্পর্কে আপনার অভিজ্ঞতা যদি না থাকে তাহলে আপনি মোবাইল ফোন সার্ভিসিং করে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন না। হয় আপনি কোনো একটা পার্টসের দাম বেশি বলে ফেলবেন কাস্টমারকে, অথবা কম বলে ফেলবেন। এভাবে করলে আসলে ব্যবসা টিকে থাকবে না। এই বিষয়গুলো কিন্তু আমরা তাদেরকে রপ্ত করা এবং আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় সেগুলো সম্পর্কে তাদেরকে একটা ভালো ধারণা দিই। এবং বাংলাদেশের যেহেতু সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb Plaza, এই মোতালেব প্লাজায় কিন্তু সকল ধরনের ইম্পোর্টার এখানে রয়েছে। সেই সুবাদে তারা কিন্তু এখানে একটা ভালো ধারণা নিতে পারে, আফটার মার্কেট যে পার্টসগুলো আছে, যা ডিসপ্লে পার্টস যা কিছু লাগে সবগুলো সম্পর্কে ধারণা নিতে পারে। এটা কিন্তু অনেক বড় একটা বিষয়, কারণ কাজ শিখবেন টাকা ইনকাম করার জন্য, টাকা ইনকামের পথটা যাতে সুগম হয় সেই ব্যবস্থা কিন্তু আমরা তাদেরকে করে দেই।
স্যার আপনাদের বেসিক এবং অ্যাডভান্স কোর্স নামে কোর্স রয়েছে, এই বেসিক কোর্সটা কতদিনের হয়ে থাকে আর অ্যাডভান্স কোর্সটা কতদিনের মূলত?
হুম হ্যাঁ হ্যাঁ আসলে আমাদের যে অ্যাডভান্স কোর্সটা রয়েছে, এই অ্যাডভান্স কোর্সে শুধুমাত্র বেসিক টু অ্যাডভান্স করতে পারবে এমন না, শুধু অ্যাডভান্স কোর্স যেটা আছে সেই অ্যাডভান্স কোর্সে চাইলে পুরাতন টেকনিশিয়ানরাও ভর্তি হতে পারে। অন্য কোনো জায়গায় যারা হচ্ছে দোকানে কাজ করে পাঁচ বছর দশ বছর কাজ করছেন, আপনার বেসিক লেভেলের উপর ডিপেন্ড করে কাজ করেন, তারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স কমপ্লিট করে নিজেকে আরও অ্যাডভান্স করতে পারেন। এগুলো ছাড়াও আমাদের স্টুডেন্ট যারা হচ্ছে আমাদের কাছ থেকে বেসিক কোর্স সম্পন্ন করে তাদেরকে কিন্তু আমরা হিউজ একটা ডিসকাউন্টে আমরা অ্যাডভান্স কোর্স করার সুযোগ করে দিই এবং একদম খুবই অল্প টাকার মধ্যে তারা আমাদের এখান থেকে অ্যাডভান্স করতে পারে। আর যারা বাইরে থেকে আসবে তারা ফুল অ্যাডভান্স কোর্স ফি দিয়ে তাহলে চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্সটা করতে পারেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের একটা স্পেশাল কোর্স রয়েছে, যে কোর্সটা হচ্ছে যারা স্বল্প সময়ের মধ্যে মোবাইল ফোন সার্ভিসিং শিখতে চায় তাদের জন্য আমাদের একটা স্পেশাল কোর্স আছে। যারা হচ্ছে সরাসরি এক মাসের মধ্যে মোবাইল ফোন সার্ভিসিং শিখতে চায় তাদের জন্য আমরা কিন্তু আলাদা একটা ব্যবস্থা রেখেছি। এখন এক মাসের মধ্যে মোবাইল ফোন সার্ভিসিং কারা শিখতে চায় সেটা আমাদের আগে দেখতে হবে। এক মাসের মধ্যে মোবাইল ফোন সার্ভিসিং তারাই শিখতে চায় যারা হচ্ছে বিদেশ থেকে আসে, বিদেশে হয়তো অন্য কোনো কাজ করে, সে চাচ্ছে তার কাজ আপনার অন্য সেক্টরে সুইচ করবে, মোবাইল সেক্টরে সুইচ করবে, সে ছুটিতে আসে এক মাসের মধ্যে মোবাইল ফোন সার্ভিসিং শিখে এখান থেকে চলে যায়। আবার কিছু কিছু আছে বিদেশগামী স্টুডেন্ট আছে যারা হচ্ছে স্বল্প সময় থাকে, সেই সময়ের মধ্যে মোবাইল ফোন সার্ভিসিং শিখে চলে যায়। আবার অনেকে আছে তার পড়ালেখার গ্যাপের মধ্যে মাঝখানে কিছুদিন ছুটি থাকে, সেই ছুটির মধ্যে সেই মোবাইল ফোন সার্ভিসিংটা শিখতে হবে এক মাসের মধ্যে। তারা চাইলে আমাদের এখান থেকে স্পেশাল কোর্স করে আপনার মোবাইল ফোন সার্ভিসিং শিখতে পারেন। আপনি যে ভর্তি হলে আপনি এখানে কোর্স শেষে সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। এবং আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার বাংলাদেশের সর্ববৃহৎ সবচেয়ে বড় ট্রেনিং সেন্টার। এই ট্রেনিং সেন্টারে আপনি এখান থেকে কোর্স কমপ্লিট শেষে পরীক্ষার মাধ্যমে সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আপনার আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডি কর্তৃক স্বীকৃত। এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটিকে সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে, আপনি বাংলাদেশ ছাড়া আরো বিশ্বের এক চল্লিশটা দেশে আপনি জব করতে পারবেন এই সার্টিফিকেট দিয়ে। এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে আপনার পরীক্ষা দেওয়ার জন্য আমাদের এখানে সুব্যবস্থা রয়েছে। এবং এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য স্টুডেন্টদেরকে যা যা শেখানো লাগবে, শেখার জন্য যাই প্রয়োজন হয় সবগুলো কিন্তু আমরা সম্পূর্ণ এই কোর্সের ভিতরে ফ্রিতে শেখাবো। এবং তারা তিন তিনটা সার্টিফিকেট এখান থেকে কোর্স কমপ্লিট করলে আপনার সংগ্রহ করতে পারবে।
ঢাকা বাইরে বাইরে থেকে যেসব স্টুডেন্টরা আসে, ঢাকার ভিতরে যারা আছে তারা তো চাইলে নিজের বাসায় থেকে এখানে এসে ক্লাস করতে পারবে। ঢাকার বাইরে থেকে যারা আসে তাদের জন্য স্পেশালি কি ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে বলতে আমাদের এই আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে রয়েছে। আপনি আমাদের ক্লাসরুমে গিয়ে দেখতে পারেন, ক্লাসে ডিস্টার্ব হবে জন্য আমি আপনাকে বাইরে ইন্টারভিউ দিচ্ছি যে আমাদের চৌষট্টিটা জেলার স্টুডেন্ট রয়েছে। এখানে থাকা খাওয়ার একদম সুব্যবস্থা রয়েছে, একদম স্বল্প খরচে, একদম স্বল্প মূল্যে বাংলাদেশের রাজধানী ঢাকার মধ্যে আপনার থাকা প্লাস খাওয়া ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি এখানে থাকতে এবং খেতে পারবেন এক মাস আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে। এগুলো ছাড়াও বিভিন্ন ফ্যামিলি থেকে আমাদের এখানে স্টুডেন্টরা আসে, অনেকে ভালো ফ্যামিলি থেকে আসে, আরো বেশি টাকা দিয়ে থাকবে কিন্তু আরো ভালো থাকতে চায়। এসি, নন এসি, ভিআইপি আমাদের সমস্ত ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে যে কোনোভাবে আপনি এখানে থাকতে পারবেন। আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা এবং আমাদের সবগুলো হোস্টেল কিন্তু আমাদের এই ট্রেনিং সেন্টারের আশেপাশে। এবং আমাদের এটা যে ল্যাবে আপনি এখন বর্তমান আছেন সেটা হচ্ছে ল্যাব থ্রি, এবং প্রত্যেকটা ল্যাবে কয়েকটা রুম থাকে, অনেকগুলো রুম থাকে। আমরা ল্যাব থ্রিতে বর্তমান আছি, আমাদের চারটা ল্যাব রয়েছে এবং আর একটা নতুন ল্যাব আমাদের তৈরি হচ্ছে এবং ওই ল্যাবও কিছুদিনের মধ্যে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে।
ওকে, আপনাদের এখান থেকে যারা ট্রেনিং শিখে তাদের কি জবের কোনো ফ্যাসিলিটিস আছে কিনা আপনাদের?
হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের শপে দেখতে পারেন। আমাদের কিন্তু শুধুমাত্র মোতালেব প্লাজা আমাদের প্রায় বিশটা মতো আমাদের শপ রয়েছে এবং এই প্রত্যেকটা শপে কিন্তু অনেকগুলো টেকনিশিয়ান। আপনি দেখবেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেসব আপনার মোবাইল ফোন সার্ভিসিংয়ের শপ আছে সেখানে দেখা যায় একটা অথবা দুইটা টেকনিশিয়ান থাকে পুরো দোকানে মিলে, কিন্তু মোতালেব প্লাজায় কিন্তু একটু ভিন্নতা রয়েছে। এখানে কিন্তু একটা দোকানে বিশ তিরিশ জন টেকনিশিয়ানও থাকে। আপনারা যারা মোতালেব প্লাজায় এসেছেন তারা দেখতে পারেন এবং আপনারা চাইলে অনলাইনে ভিডিও ডাউনলোড করে দেখতে পারেন। এই মোতালেব প্লাজায় আমাদের স্টুডেন্টদেরকে যেহেতু আমরা ইন্টার্নি করাই, ইন্টার্নি শেষে কিন্তু ওই মোতালেব প্লাজায় তারা চাকরি করার মতো আপনার সক্ষমতা অর্জন করে এবং যারা মোতালেব প্লাজায় কাজ করার মতো সক্ষমতা অর্জন করে তারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারে এবং আমাদের ওই শপে কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে আমরা জব দিয়ে দিই। যেসব স্টুডেন্ট ভালো পারফর্ম করে তাদেরকে কিন্তু আমরা জব দিয়ে দিই। আমি বলবো না আপনাকে আমার এখানে এক হাজার স্টুডেন্ট আছে আমি এক হাজার জনকে জব দিব, কিন্তু আমাদের এই স্টুডেন্টদের মধ্যে যারা ভালো চাকরি করে আপনারা দেখবেন যে আমাদের শপে কিন্তু সত্তর আশি নব্বই জন আমাদের স্টুডেন্টই রয়েছে যারা হচ্ছে প্রতিনিয়ত কাজ করছে এবং প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু ভালো টাকা ইনকাম করছে। এবং মোতালেব প্লাজা যারা কাজ করে তারা কিন্তু একদম ন্যূনতম পঞ্চাশ থেকে শুরু করে আরো আপনার দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে হয় শুধুমাত্র বেসিক লেভেলের কাজ করে।
আপনাদের এখানে ভর্তি হতে হলে কাদের সাথে যোগাযোগ করতে হবে, কিভাবে যোগাযোগ করতে হবে?
আমাদের এখানে ভর্তি হতে হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধি আপনাদেরকে যে কোনো ধরনের ভর্তি সংক্রান্ত তথ্য দিয়ে হেল্প করবে এবং আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে। আপনার বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb Plaza, ঠিক মোতালেব প্লাজার অপোজিটে হচ্ছে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের কর্পোরেট অফিস। আপনি সরাসরি এখানে এসে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওতে দেওয়া তথ্য সঠিক কিনা সেটা আপনি যাচাই করে এখানে ভর্তি হতে পারেন। আমাদের কিন্তু একটা সুব্যবস্থা রয়েছে, সেটা হচ্ছে আমাদের ভিডিও দেখে আপনি ভর্তি হতে হবে না, আপনি সরাসরি আমাদের এখানে আসেন, এসে আমাদের ভিডিওতে দেওয়া তথ্য মিলিয়ে দেখেন এবং আপনি ফ্রিতে ডেমো ক্লাস করতে পারেন। আমাদের এখানে ক্লাসে জয়েন করে আপনি দরকার হলে দুই তিনটা চারটা পাঁচটা ক্লাস আপনি ডেমো ক্লাস করে যদি আপনার মনে হয় আমরা আপনাদেরকে শিখাইতে পারবো, দেন আপনি এখানে ভর্তি হবেন, আদারওয়াইজ আপনার ভর্তি হতে হবে না।